आयो ऐ एग… कैमोन आसो तुम्हें कैमोन आसो हैं ए बेटी ए बेटा कैमोन आसो ऐ कैमोन आसो तुम्हें ऐ कैमोन आसो तुम्हें कैमोन आसो कैमोन आसो কেম আছ এদিন আই আসলে বিড়ালটা এরকম পর্যায়ে আছে মনে হয় যে যে বিড়ালের কাছে যাই মনে হয় যে ওর অনেক পরিচিত লোক আমি বুঝছেন এদিকে আবার পরে যেহেতু বিড়ালের রে ভিডিও করছি সব বিড়ালের আমি ডাক দিলে এসে পরে আমার কাছে সব বিড়াল এই এই